আসসালামু আলাইকুম। কোন তো আমার হাতের পলিথিনের মধ্যে কি আচ্ছা রইন দেখাইতেছি। এই যে দেখুন তাল, আমি কইছিলাম আবার তালান বালিয়ে, কারণ মোবাইলের মধ্যে ফেসবুকটা অন করতেই তালের ফিডা ছাড়া আর কিচ্ছু বাসে না। আমার চোখ শুধু খালি তালের ফিডা বাসতেছে। তো আমি কইছি ফান্না টকটকা দেখিয়া তাল আন্না দিবা। তো দেখো হইতেছে আমি সুন্দর করে ধুয়ে লইছি, উর্ফের মুখটা খুললে একদম আতাদা ঘষে ঘষে সুন্দর করে ধুইছি। আর দেখো হইতেছেন টান দিতে কি সুন্দর হয়ে হেরা চামড়া দিয়ে উঠতে উঠতেছে। চামড়া খোলা অনেকটাই সহজ আছে, কিন্তু ব্যাগটি না একটা তালের অল্প ডাট ডাট লাগছে, কিন্তু বাহির একদম সুন্দর করে খুলে গেছে। তো আমি এনের আরে আর দেখাইছি না, কারণ একটা মোবাইল হাতের মধ্যে লইয়া হেরা কোনো রকম করছিলাম, খালি এনের আরে দেখাইছি। তো দেখবা হয়তো শুন খোলার পরে এই যে এইরকম এইরকম একটা একটা এক্সট্রা এক্সট্রা গুড়া গুড়া বারো। তা আমি এডিরে বাগ বাগ করে লইছি, সবেরই দেখবেন এইরকমই তাহে। তো এডিরে দেখবা হয়তো শুন আতে দিয়ে হেরা একটু পানি দিছি, পানি দা মিক্স করে করে যে বা দিয়ে দিয়া আমি এটি থেকে রস বার করছি। প্রসেস কিন্তু এটা। আর আমি এই ভিডিওর মধ্যে ফুল প্রসেস দেখাই আইনার একদম সুন্দর করে, যারা জীবনে করছুই না, নতুন বিয়া হয়েছে বা যে কোনো মানুষ যারা জীবনে পারছুই না, তারা কিন্তু একদম সুন্দর করে শিখ লাইতার পারেন। তো দেখবা হয়তো শুন আতে দেয় বা দিয়ে দিয়ে কটটা রস বার করছি, কিন্তু না পানি দিয়ে দিয়ে মিক্স করে করে আর হুদা হাতে দা দিলে বার হইতো না। তো আমি এটারে উড়াইয়া থয়ে লইতেছি একটা থালির মাঝে, কি করবাম দেখুন। তো এই রসের উঠে আমি ওহন একটা দিয়া লইবাম। এই যে দেখুন বাঁশের সালুন, বাঁশের সালুন তো সবের বাড়িতে থাকে, এতে একটা সালুন দিয়া লইছি। আর ওহন এটার উর্ফে দিয়া এটা গসা মাজা করাম, কারণ আতে দেয় এর থেকে বেশি আর কষ উঠবার নাই। এই যে দেখবা হইতেছে এবার সুন্দর করে পানি দেয় এর মধ্যে উঠে সুন্দর করে কেসলায় কেসলায় দিয়া দিয়া দিছি, পানি দিয়ে হাইরে এই রসটা উড়া। তো এবার সুন্দর করে দেখবা হইতেছুন হেন্দা করতে আসিন। আর এই যে দেখুন আমার বড় সয়রা দিয়ে হাইরা প্রায় আধা সইরা রস হয়েছে। আধা সইরা মানে মিডিয়াম সাইজের ডেক একটা ফুল হয়েছে দেখবা পাইতেছেন। পরে ডেগের মধ্যে ডাইলা দিছি, ডাইলা দিয়ে হাইরা ওখান আবার এই সয়রার মধ্যে ডালবাম, তাও এই যে সুডু ছানি দিয়ে হাইরা, ছানি মানে সালুন দিয়ে হাইরা, কারণ এটার মধ্যে অনেক সময় হাঁস তাহে ধরুন গিয়া মশা টশা ফললে পড়তে পারে, এরকম যে কোনো ধরনের বস্তু পড়তে পারে। তো একদম ক্লিন করে হাইরা লোয়া হইতাছে এরম বা করবাম। তো এরম বাইনেরাও করে লইন যে। এরপরে দেখবো হইতেছিল আমি একটা আমার হুতার কাপড়ের মাঝে সুন্দর করে রস দ্বারা বানছি। তো এই প্রসেসটা এবার করবান একদম হাজার হাজার বছর ধরে আমরার মানুষের তো এরম বাই তাল্ল লাগে। এই ভিডিও আইনেরা বাড়ির বড় কেউ দেখেন যে কইব একদম সেম টু সেম হেবাই করছি। তো আমরা একদম পুরানো পদ্ধতির যে আমরা টেন সহজ লাগছে হেবাই করছি। দেখবা হইতেছুন অরুণাডারে বান্ধা টাঙ্গায় তুইছি, আর এটাতে ফুট ফুট করে করে পানিটা জড়ে যাইতেছে, যে পানিটা দিয়ে হেরা করছিলাম। আর এই পানিটারে আমরা বিষ পানি কই। তো দেখবা পাইতেছুন ব্যাগখানি ফইরা গেলে গা পরে একদম থক থহা একটা রস হয়েছে। দেখছুন কিরম থাম্মা মেন আসল রস যেটা হেডা বার হয়ে পড়ছে। দেখো হয়তো আমরা প্রায় এক ডেখানি রস হয়েছে। আর এটারে আবার ডেগো দিয়া হেটা সুন্দর করে জাল করতেছি জাল করতেছি। এবার বেশ মেলা সময় ফাগুর উঠাইয়া জাল করে হেরা থুয়ে দিতে পারবেন, কারণ আমরা অনেক রাইত হয়েছে। এবার থুয়ে দেম, পরের দিন গেলা যেই ফিডা বানাই কি করি এনতে লয়ে একদম আরামে করতাম পারবাম। কিন্তু বালা করে ফাগর উঠায় গরম করে থইন যে। আশা করি আইনের ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে, কারণ আজকের ভিডিওটা অনেক বেশি টিপস আর গুরুত্বপূর্ণ, কারণ তালের সিজন যাইতেছে। আইনারা যদি তাল লোয়ার ডরে যদি তালের ফিডা খাইছেন না, তাহলে এই যে এই ভিডিওটা দেখে লাইন শেয়ার করে থইন, নাহলে বাড়ির কেউ দেখাইন যদি খাইবার আইনের ইচ্ছা আছে কোন এই ভিডিও দেখতো আর বানাই হেরে আইনের আর দিত। আশা করি আইনের ভিডিওটা ভালো লাগছে।